বাংলাদেশের আলেম ওলামা ধর্মপ্রাণ মুসলমানদের কাছেই বিধর্মীরা, সংখ্যালঘুরা, হিন্দুরা সবচেয়ে বেশি নিরাপদ। অতীত ইতিহাস আমাদেরকে বলছে যুগে যুগে বাংলাদেশের হিন্দুদেরকে, মন্দিরকে, সংখ্যালঘুদেরকে বাংলাদেশের ধর্মপ্রাণ আলেম ওলামারাই সামনে এসে হেফাজত করেছে, রাজনীতিবিদরাই তাদের ক্ষতি করার চেষ্টা করেছিল। এটা আমরা বারবার বলছি এই কথাগুলো। কিন্তু ভারতে হলো উল্টা। ভারতে যারা হিন্দুদের ধর্মগুরু আছে, ভারতে যারা হিন্দুদের লিডার নেতা আছে, তারা বরং উল্টা, তারা ওখানকার মুসলমানদেরকে হেফাজত করার কোনোই বক্তব্য দেয় না। মুসলমানদের জানমালের নিরাপত্তা দেওয়ার পরিবর্তে হিন্দুদেরকে আরো উস্কে দেয়, মুসলমানদের বাড়িঘর ভেঙে দেয়, মসজিদে হামলা করে মসজিদ ভেঙে দেয়। বিভিন্ন সময়ে এক এক সময় অমুক মসজিদ হিন্দুদের মন্দির ছিল, ওখানে দাবি করে ওই মসজিদ ভেঙে সেখানে মন্দির বানাবার আওয়াজ তোলে এই উগ্রবাদী নেতাদের কারণে হিন্দুরা। এটা ভারতে অহরহ দেখা যাইতেছে। পেয়ারে হাজিরিন, উচিত তো ছিল এই রকম বক্তব্য দেওয়া মমতা ব্যানার্জির যে কয়দিন পর পরই ভারতের বিভিন্ন জায়গায় বিভিন্ন সুতানাতা দাবি তুলে মুসলমানদের মসজিদ ভেঙে ফেলা হচ্ছে, বাড়িঘরে হামলা করা হচ্ছে, মুসলমান অনিরাপদ। বরং ভারতে মুসলমানদের সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য শান্তিরক্ষী বাহিনী ভারতে আনা দরকার, এই দাবি করা দরকার ছিল, উচিত ছিল। কারণ ভারতের মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত। ভারতে মুসলমানদের পুরাতন মসজিদ, ধর্মীয় ইবাদতখানাকে ভেঙ্গে গুড়িয়ে দিচ্ছে, মন্দির বানাইতেছে, অসংখ্য ইতিহাস আছে। কিন্তু বাংলাদেশের কোনো মন্দির ভেঙ্গে মসজিদ বানানোর কোনো ইতিহাস নাই। বাংলাদেশে মন্দির ভাঙ্গার নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে কোনো আলেম ওলামার কোনো দৃষ্টান্ত নাই, বরং মন্দির হেফাজতের দৃষ্টান্ত আলেম ওলামার আছে। বাংলাদেশের সংখ্যালঘুরা, বাংলাদেশের হিন্দুরা মায়ের কোলে সন্তান যেমন নিরাপদ, বাংলাদেশের ওলামায়ে কেরাম আর মুসলমানদের কাছে এই ভূখণ্ডে হিন্দুরা তেমন নিরাপদ অবস্থানে আছে। এটা বিশ্ববাসী জানে, বাংলাদেশের হিন্দুরাও জানে। মাঝে মধ্যে বিভিন্ন হিন্দু সংগঠন বিভিন্ন আওয়াজ তুলে রাজনৈতিক স্বার্থে, ইসকন আওয়াজ তুলেছে, সনাতনী কি একটা সংগঠন আছে হিন্দুদের আওয়াজ তুলেছে, এটা তাদের রাজনৈতিক স্বার্থে ফেসিবাদের পক্ষে তারা আওয়াজ তুলেছে। বাংলাদেশে ধর্মীয় কোনো সমস্যা নেই।
বরং ভারতে ধর্মীয় সমস্যা আছে। এক সপ্তাহ আগেই তো ভারতে একটি মসজিদকে ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে, এখনো ইউটিউবে ভিডিও আছে, চারজন মুসলিম যুবক ওই মসজিদ হেফাজত করতে গিয়ে শাহাদাত বরণ করেছে। কেন তোমরা পারলা না সেই মসজিদকে হেফাজত করতে? এত সেনাবাহিনী, এত পুলিশ বাহিনী আছে ভারতের, তোমরা কেন পারলা না মসজিদ হেফাজত করতে? তোমাদের চোখের সামনেই আমাদের মুসলমানদের মসজিদ কেন ভেঙে গুড়িয়ে দেওয়া হলো? গত কয়েকদিন আগে আবার দাবি তুলছে আজমির শরীফ, নাম শুনেছেন আপনারা? খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, বিখ্যাত বুজুর্গ, প্রায় আটশত শতাব্দীর আগে তিনি ইন্তেকাল করেছেন ভারতবর্ষে। ভারতবর্ষে ইসলামের গোড়াপত্তন হয়েছে, প্রতিষ্ঠা হয়েছে যার মাধ্যমে ইসলামের, সেই খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, তার মাজার আজমির শরীফে আছে, সেখানে ইসলামী কেন্দ্র আছে, বিশাল মসজিদ আছে। হিন্দুরা দাবি করলো এই আজমির শরীফের নিচে তাদের হিন্দুদের পুরাতন মন্দির আছে। তারা দাবি করেছে, ভারতের আদালতে মামলা ঠুকে দিয়েছে, রিট করেছে যে আমাদের এই আজমিরের নিচে মন্দির আছে, আমরা আমাদের জায়গা ফেরত চাই, আমরা এই আজমির শরীফে পূজা করার অনুমতি চাই, আমরা এখানে মন্দির বানাবো আর আজমির শরীফে আমরা পূজা করব। ভারতের আদালত, হিন্দুত্ববাদী আদালত রায় দিয়ে দিল, ঠিক আছে, অনুসন্ধান করার অনুমতি দেওয়া হলো, এখানে মন্দির ছিল কি ছিল না। আপনি চিন্তা করেন, অনুমতি দেওয়ার অর্থই হলো দাঙ্গা লাগিয়ে দেওয়া। অনুমতি দেওয়ার অর্থই হলো এখানে মন্দির থাকলেও থাকতে পারে, এই আওয়াজটাকে আদালতের মাধ্যমে বৈধতা দেওয়ার রূপ দেওয়া। কত ভয়ঙ্কর কথা। ভারতে মুসলমানদের স্থাপনাগুলো, ইবাদতখানাগুলো একের পর এক ওরা ভেঙে গুড়িয়ে দিচ্ছে, দাবি করতেছে অযোধ্যা বাবরি মসজিদের সেখানে মন্দির বানিয়েছে, ওই ব্যাপারে তাদের কোনো খবর নাই। তারা বাংলাদেশের নিরাপদ পরিবেশ, নিরাপদ পরিবেশকে উস্কে দেওয়ার জন্যে উল্টা পাল্টা তথ্য দিয়ে এভাবে অস্থিতিশীল এক পরিবেশ তৈরি করতেছে। অপরদিকে দাজ্জালি মিডিয়া, তথ্য সন্ত্রাস, ভারতের দাজ্জাল মিডিয়া, বর্তমান বিশ্বে একটা কুইজ দাঁড়িয়েছে, কুইজ।
যে বর্তমান পৃথিবীতে কোন দেশের মিডিয়া সবচেয়ে বেশি গুজব ছড়ায়, ওই উত্তরে লেখে ভারতের মিডিয়া। বাস্তব কথা, ভারতের মিডিয়ার যে সাংবাদিকরা আছে এক একটা বড় বড় পাগল। ওরা যখন সংবাদ পরিবেশন করে, আপনারা দেখবেন, আমি তো কয়েকটা মিডিয়ার সংবাদ দেখি নিয়মিত, ওরা যখন সংবাদ পরিবেশন করে দৌড়াদৌড়ি করে খালি এখান থেকে ওখানে যায়, হায় মনে হয় যেন যুদ্ধ লেগে গেছে। ওদের কথার মধ্যে, অঙ্গভঙ্গিমার মধ্যে এমন ভাবসাব, ওরে বাবা মনে হয় যুদ্ধ লেগে গেছে বাংলাদেশের সাথে, ভয়ঙ্কর এক চিত্র তুলে ধরে তারা, উল্টা পাল্টা। গতকালকে আমি এক সংবাদ দেখছিলাম, এক মিডিয়ার পাগলা বেটাটার নাম আমার মনে নাই, ওদের নাম আবার মনে রাখে কেডা, এই পাগলগুলোর নাম আবার মনে রাখবে কেডা? সে তথ্য পরিবেশন করতেছিল। গতকালকের মিডিয়া তথ্য সংবাদ দেখছিলাম যে লালমনিরহাটে এই যে হিন্দুদের অমুক নেতার বাড়ি পুড়িয়ে দিয়েছে, ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, অমুক জায়গায় মন্দির ভেঙে দিয়েছে, অমুক হিন্দুর হাত কেটে হাত ভেঙে দিয়েছে, অমুক জায়গায় হামলা হয়েছে, হিন্দুরা খুব নির্যাতনে আছে, নিরাপদে তারা নেই। তা আমি দেখলাম, আরে বাবা, কবেকার কোন জায়গার কোথায় আগুন লেগেছে, কোন ফ্যাক্টরিতে কোন জায়গার, সে কোনো তথ্য নাই, কিচ্ছু নাই, একটা ভিডিও একটা চিত্র এনে সমানে তথ্য দিচ্ছে। অথচ যেই দিনের তিন তারিখের কথা, ডিসেম্বর মাসের তিন তারিখে এইরকম কোনো ঘটনাই বাংলাদেশের কোথাও ঘটে নাই। আরে মন্দিরে হিন্দুদের বাড়িতে আগুন ধরবে তো দূরের কথা, আগুন ধরার কোনো ঘটনাই বাংলাদেশে তিন তারিখে ঘটে নাই কোথাও, আর ওরা এটাকে প্রচার করতেছে। কি ভয়ঙ্কর কথা! এভাবেই একটা জলজান্ত মিথ্যাকে ওরা ওদের মিডিয়ার মাধ্যমে প্রচার করে সিম্পেথি পাওয়ার চেষ্টা করে, রাজনৈতিক একটা মিথ্যা গোলক ধাঁধা তৈরি করার চেষ্টা করছে ওরা।